এই মুহূর্তে আমি আছি ব্ল্যাক সিতে এবং আমাদের যে ওয়েদার ফোরকাস্ট সেটা অনুযায়ী আগামী 2 দিন সাগর উত্তাল থাকবে। সমুদ্রে যে ঝড় হয় বা সমুদ্র উত্তাল হয় সেটা বোঝার কিছু ন্যাচারাল ওয়ে আছে, আর আমাদের যে প্রযুক্তি জাহাজে সেটা তো আছে। আমি ন্যাচারাল ওয়ে বলি। ন্যাচারাল ওয়ে হচ্ছে সাডেনলি তাপমাত্রা এবং অ্যাটমসফিয়ারিক প্রেশার ড্রপ করে, যেটা অলরেডি এখন করতেছে। দক্ষিণ দিক থেকে প্রচণ্ড ঠান্ডা বাতাস আসতেছে, আমার কান ঠান্ডা হয়ে যাচ্ছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মেঘের যে প্যাটার্ন, মেঘের প্যাটার্নটা এলোমেলো হয়ে যায়, একরকম থাকে না। আমার পেছনে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি পাহাড়ের মতো অনেকটা অ্যাশ কালারের মেঘ, এটা হচ্ছে কিউমুলোনিম্বাস ক্লাউড, যেটাও একটা সিমটম যে ওয়েদার রাফ হতে যাচ্ছে। আর একটা ভীষণ ইন্টারেস্টিং সিমটম আছে, সেটা হচ্ছে যে সামুদ্রিক পাখি। আমরা ল্যান্ড থেকে এখন অনেকটাই কাছে, বাট আশেপাশে কোনো পাখি নাই। পাখিরা আগে থেকেই বুঝতে পারে যে ওয়েদার রাফ হবে এবং সেই অনুযায়ী তারা নিরাপদ আশ্রয়ে চলে যায়। প্রযুক্তির বিষয় যদি বলি, জাহাজে ন্যাপটেক্স আছে, স্যাটসি আছে, জাহাজে রিয়েল টাইম ওয়েদার ম্যাপ দেখার ব্যবস্থা আছে। সো আমরা বেশিরভাগ সময় আগে থেকে বুঝতে পারি যে ওয়েদার রাফ হতে যাচ্ছে। হয়তো অনেক সময় প্রেডিকশন ঠিকঠাক থাকে না, হয়তো কম হয়, হয়তো বেশি হয়, বাট তারপরেও অন্তত বোঝা যায় যে সামথিং is going on. ইনশাল্লাহ সমস্যা নাই, সমুদ্রে এটা হয়।